আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন ঘুমাইতেছিলাম, হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আমাকে নিয়ে একটা পবিত্র প্রান্তরে গিয়ে আমাকে নিয়ে দাঁড় করাই দিল। আমি সেখানে দেখতে পেলাম একটা রক্তের নদী। কি দেখতে পেলাম? সেখানে দেখতে পেলাম একটা রক্তের নদী। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম ওই রক্তের নদীতে কিছু মানুষ হাবুডুবু খাচ্ছে। যখন এই তারা তীরে পাড়ের দিকে আসে, ওই কিনারে কিছু লোক আছে, তারা পাথর নিক্ষেপ করে। আল্লাহর হাবিব বলেন, আমি জিজ্ঞাসা করলাম এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা হলো ওই সমস্ত লোক যারা সুদ খাইতো। যারা কি খাইতো? সুদ খাইতো। তাদের শাস্তি হলো এইটা। আল্লাহর হাবিব বলেন, তাদের এই শাস্তি কতদিন পর্যন্ত হবে? জিব্রাইল বলেন, তাদের এই শাস্তি কিয়ামত পর্যন্ত হইতে থাকবে। রক্তের নদীতে কি আমি কেন সুদ খাবো? সুদের টাকা আমি ভোগ করতে পারবো না, খামাখা। ওই কাজের জন্য, সন্তানদের জন্য সুদের হ্যাঁ টাকা জমা করে রাইখা যাব, ওই এক টাকা আমার ফায়দা হবে না। এই সুদের টাকা যারা খাইবো, আমার সন্তানরা ভোগ করবো, ওরা জীবন আমার জন্য একটা টাকা দান করবো না। কি করবো না? ওটার মধ্যে বরকত নাই। যেই সম্পদের মধ্যে বরকত থাকবে না, ওটা ভালো কাজে ব্যয় হবে না, বুঝা যাচ্ছে? আর যেই সম্পদের মধ্যে হালাল উপার্জন, এর মধ্যে আল্লাহ তাআলার বরকত থাকবে, এটা ভালো কাজে ব্যয় হবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সুদ খায় তাদের উপর লানত করেছেন। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু। আল্লাহর হাবিব বলেন, যারা সুদ খায় এবং যারা সুদ গ্রহণ করে উভয়ের উপর আল্লাহর হাবিব লানত করেছেন। কি করেছেন? লানত করেছেন। আল্লাহর হাবিব অন্যত্র বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলাল রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। বলে যারা সুদ খায় এবং যারা সুদ গ্রহণ করে, যারা সুদের আদান প্রদান করে, যারা সুদের সাক্ষী থাকে, যারা সুদের কাগজপত্র লেখে, প্রত্যেকের উপর আল্লাহর হাবিব লানত করেছেন। কি করেছেন? লানত করেছেন। দেখেন, সুদের লেখা, সাক্ষী দেওয়া, এটা একটা খারাপ কাজ। এটা কি খারাপ কাজে সমর্থন করা যাবে না, করা তো যাবেই না, সমর্থন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা সৎ এবং পুণ্য এবং তাকওয়ার কাজে সহযোগিতা করো, কোনো গুনাহের কাজে তোমরা সহযোগিতা করো না। গুনাহের কাজে কি সহযোগিতা করো না।
গুনাহের কাজে কোনো সময় সহযোগিতা করা যাবে না। গুনাহ করলে যেই পরিমাণ গুনাহ হবে, গুনার সহযোগিতা করলে একই হবে। দেখেন এই হাদিস দ্বারা আল্লাহর হাবিব যারা সুদ খায়, যারা সুদ গ্রহণ করে, যারা সুদের সাক্ষী দেয়, আদান প্রদান করে, কাগজপত্র লিখে রাখে, সকলের উপরে কি করছেন? লানত করেছেন। এখন যারা সুদ লেখে, সাক্ষী দেয়, এরা কি সুদ খাইছে? খায় নাই। কিন্তু ওই সুদের গুনাহের সাক্ষী দেওয়ার কারণে একই গুনাহ, একই কি গুনাহ। যেমন গিবাত, যদি একজনে গিবাত করে তাহলে এই গিবাত কইরা যতটুকু গুনাহ সে অর্জন করলো, আরেকজন যদি তার এই গিবাদের কথা শোনে একই গুনাহ। বলে হুজুর আমি তো গিবাত করি নাই, সে বলছে আমি একটু শুনছিলাম, সে বইলা যেই পরিমাণ গুনাহ কামাইছে আমি শুই না তাই কি কামাইছে। সুদের মারাত্মক আরো ক্ষতি রয়েছে। আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রিবা সাবউনা হুবান আইসারাহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের সত্তরটি স্তর রয়েছে, সুদের সত্তরটি স্তর রয়েছে। সর্বনিম্ন স্তর হইল যেই ব্যক্তি সুদ খায় সেই ব্যক্তি তার মায়ের সাথে ব্যভিচার করে। নাউজুবিল্লাহ বলেন না। সুদের সত্তরটি স্তর রয়েছে, সর্বনিম্ন স্তর হইল যেই ব্যক্তি সুদ খায় সেই ব্যক্তি তার মায়ের সাথে ব্যভিচার করে। বুঝাচ্ছে? এটা হলো সর্বনিম্ন কি গুনাহ। এই জন্য আমরা সুদ থেকে বেঁচে থাকবো। এখন প্রশ্ন জাগে, হুজুর সুদের কথা তো বললেন, বিকল্প ব্যবস্থা কি? সুদ ছাড়া তো চলতে পারি না, সুদ ছাড়া চলতে পারি না, বিকল্প অনেক ব্যবস্থা আছে, ইচ্ছা থাকলে কি হয়, উপায় হয়। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় হঠাৎ করে, গরিব মানুষ, তার অনেক টাকার প্রয়োজন, সেই ব্যক্তি কারো থেকে টাকা পাইতেছে না, যদি সে সুদ গ্রহণ করে তাহলে তাকে টাকা দেয়, সুদের ভিত্তিতে কি টাকা দেয়। এখন সে সুদ নিতে পারে, সুদ কি নিতে পারে। ধরেন আরো কিছু বুঝিন, কোন ব্যক্তি আপনার গিয়া খানা খাইতেছিল, কি করতেছিল? খানা খাইতেছিল, হঠাৎ করে তার গলার মধ্যে আটকে গেছে, সামনে পানি নাই, আছে এক বোতল মদ, আছে কি এক বোতল মদ। তখন ওই ব্যক্তি জান বাঁচানোর জন্য ওই সময় মদ তার জন্য জায়েজ হয়ে যাবে। কতটুকু? যতটুকু খাইলে জীবন বাঁচ, পেট ভরে খাওয়ার কি নাই, সুযোগ নাই। সাদ্দা রমক জীবন বাঁচা পরিমাণ, জীবন বাঁচা পরিমাণ।
এটা ফতুয়ার কিতাবে উসুল আসছে, আর জরুরত তুবিহুল মাহজুরাত, প্রয়োজনের সময় নাজায়েজ জিনিসও জায়েজ হয়ে যায়। প্রয়োজনের সময় কি নাজায়েজ জিনিসও জায়েজ হয়ে যায়। তো আমার যদি এমন কোন সমস্যায় আমি সম্মুখীন হয়ে থাকি, সমস্যা যেটা সুদ এখন না নিয়ে চলতে পারতেছে না, তখন নেওয়া যাবে। তখন কি নেওয়া যাবে, ঠিক আছে। তাহলে আমরা কেউ সুদ খাবো না, নিয়ত করি। কি করি? সুদ খাইলে আজীবন নামাজ রোজা মসজিদে যদি পড়ে থাকি, একটা সেজদাও কবুল হবে না, একটা রুকু কবুল হবে না। তাইলে আমার কি সব ইবাদত বৃথা যাইবে, সব ইবাদত বৃথা যাইবে। আমি সুদ খায়া কি করব? হ্যাঁ, সুদের মধ্যে বরকত নাই, সুদের মধ্যে কি নাই? বরকত নাই। এই জন্য আমরা সকলে সুদ থেকে বিরত থাকব। যদি সুদই খাইতে হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রুজির ব্যবস্থা রাখছেন কেন? যদি সুদেই খাইতে হয় তাহলে ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা রাখছে কেন? কামাই রুজির ব্যবস্থা রাখছে কেন? হ্যাঁ, তাহলে তো সবাই সুদ খাইতো, সবাই কি সুদ খাইতো। আমরা হালাল তরিকায় চলবো, ব্যবসা বাণিজ্য করব তো হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করব। ব্যবসা বাণিজ্য করা শুধু দুনিয়ায় না, ব্যবসা বাণিজ্য করা একটা ইবাদত। ব্যবসা বাণিজ্য করা কি একটা ইবাদত। সমস্ত নবীরা ব্যবসা বাণিজ্য করছেন। হ্যাঁ, আমাদের নবী বকরি চড়াইছেন, হ্যাঁ, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন। এবং প্রত্যেকটা নবী, কোন নবী কাঠ মিস্ত্রি ছিল, ঠিক আছে। এভাবে ব্যবসা বাণিজ্য করা সুন্নাত। ব্যবসা বাণিজ্য করা শুধু ব্যবসায়ী না, এটা একটা ইবাদত, অনেক ফজিলত আছে। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। আল্লাহর হাবিব বলেন, যারা সততার সহিত ব্যবসা বাণিজ্য করবে, সততার সহিত ব্যবসা বাণিজ্য করবে, আমানতদারিতার সাথে ব্যবসা বাণিজ্য করবে, এই ব্যক্তির হাসর নাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে।